কিছু একটা। তো ছাড়ো, এইসব কিছু অনেকটা ইমোশনাল হয়ে যাচ্ছে।
মেঘলা আকাশ আর বৃষ্টি ভেজা একটা সকাল নিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমি মোটামুটি একটা আছি, কোনো রকমেই দিনটা কেটে যাচ্ছে। তো সকাল সকাল উঠে পড়েছি আজকে 5:30টার সময়। যেহেতু প্রেগনেন্সিতে সেরকম ঠিকঠাক করে রাতে ঘুমোতেই পারি না, কারণ বারবার টয়লেট যেতে হয়, তো তার কারণে তারপর একটু অসুস্থ থাকি। যাই হোক, আজকের হলো রবিবার, আর আমি প্রেগনেন্সির আগে কিন্তু 50 পাওয়ারের থাইরয়েডের মেডিসিনটা খেতাম, কিন্তু প্রেগনেন্সিতে ডক্টর 75 খেতে দিয়েছে, মানে শনিবার আর রবিবার করে আমি 75 থাইরয়েডের মেডিসিনটা খাই। তো যাই হোক, সকালে কোনো কিছু খাওয়ার 1 ঘন্টা আগে যেহেতু থাইরয়েডের মেডিসিনটা খেতে হয়, তো তার জন্য আমি উঠে পড়েই কিন্তু প্রথমেই থাইরয়েডের মেডিসিনটা নিয়ে নিই। আর তারপর চলে এসেছি ব্রাশ করতে। আর আজকে সকালে একটু ব্রেকফাস্টে ভাত বানাবো, তো তার জন্য একটু তাড়াতাড়ি উঠে ঝটপট করে কাজে লেগে পড়েছি, কারণ একদম বসে মানে যেহেতু উনুনে রান্না করব, তো তার জন্য সব কিছু আগে অনেক কিছু কাজ থাকে উনুনে রান্না করতে হলে। বিশেষ করে এই কালকে রাতে উনুনে রান্না করেছিলাম, তার জন্য হাঁড়িটা কালি আছে। তো বাইরে একটু ঘষে নিয়ে চলে এসেছি ভেতরে, কসবাইট দিয়ে আবার একটু ভালো করে ধুয়ে নেব, যেহেতু আমাদের এখানে পুকুরে ব্যবহার করার মতন এখনও কোনো কিছু সেরকম রেডি করা হয়নি। তো বিশেষ করে উনুনে রান্না করলে পুকুরে ধোয়া এগুলো করতে মানে ধোয়াধুয়ি করতে এগুলো একটু সুবিধে হয়। তো যাই হোক, যেরকম আছে সেভাবেই গুছিয়ে সব কিছু করতে হবে। তারপর চলে এসেছি চাল ধুয়ে ভাতটা বসাবো। আর অনেক দিন হয়ে গেল সকালে ব্রেকফাস্টে ভাতও খাওয়া হয়নি। আর সকাল সকাল একটু ভাত খেয়ে যদি নিই, সারাদিনটাতে মানে এতটাও মানে লো এনার্জি ফিল হয় না। আর সকাল সকাল তার জন্য আমি একটু ভারী কিছু খাওয়ার চেষ্টা করি। তো সকালে উঠে বাদাম ভেজানো ছিল, বাদামগুলো খেয়েছি, তো আর সেরকম কোনো কিছু খাইনি। আর আমাদের এই সিঁড়ির ওপরটাতে যেহেতু চালের ড্রামগুলো আছে, তো চালটা নিয়ে এখন চলে যাচ্ছি। কারণ যারা আমার আর এর আগের ভ্লগগুলো দেখেছো, মানে রেগুলার ভিউয়ার্স, তারা জানো আমি আমাদের যে হোম ট্যুরটা যখন শেয়ার করেছিলাম, আশা করি সব কিছুটা শেয়ার করেছি, তোমরা দেখেছো। আর উনুনে রান্না করার পর তারপর এরকম একটা বেলা আমি ঢাকা দিয়ে রাখি, কারণ এটা না বাড়ির এক সাইডে আমি ওই যখন হোম ট্যুরটা শেয়ার করেছিলাম তখন আমি তোমাদের ভালোভাবেই দেখিয়েছিলাম।
এই জায়গাটা। তো যাই হোক, যেহেতু বৃষ্টিকাল চলছে তার জন্য একটা ওপর থেকে বেলা দিয়ে রাখলে উনুনটা ভিজে যায় না আগে। আর উনুনটা হয়েছে কড়াইয়ের ওপরে। তো এখানে আমি ভাতটা উনুনে করে নিয়েছি, আর তারপরে এইদিকে গ্যাসে চলে এসেছি। এই তাওয়াটাতে বড়ি আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর বড়িটা তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে, আর যে কটা দিন বাড়িতে থাকে তো সেই কটা দিনই মানে খেতে পায়, ওখানে নিয়েও যায় না। আর যাই হোক, এখানে এখনও আমার মোটামুটি ব্রেকফাস্টের জন্য সব কিছু প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু বরমশাই এখনও ওঠেনি। আর কয়েকটা বড়ি আমি রেখে দিয়েছি, গুঁড়ো করিনি, কারণ ও গুঁড়োগুলো খেয়ে মানে খাবে কি গোটা খাবে এখনও আমি জানি না, তো তার জন্য দুটো অপশান রেখেছি। যাই হোক, মোটামুটি আমার ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে। চলো, বরমশাই এখন সবে মাত্র উঠেছে।
1 hour later.
কি বাবা, ও কি বুঝা এগুলো? ও আমি ছাড়বো দেখবো। ও কি বুসা? তো তুমি ঠিক করে বুসা নিয়া। হ্যাঁ, দিমাগ খারাপ করে নি।
2 inches later.
যেহেতু আমি আর একা নেই, আমার মধ্যে আরও একজন আছে, সেও বেড়ে উঠছে পরপর। তো তার জন্য সকাল সকাল উঠে প্রথম যে কাজটা থাকে খাওয়া দাওয়ার কাজ, তো খাওয়া দাওয়া কাজটা কমপ্লিট করে আর বাদ বাকি সব কিছু কাজ করি। অনেক ইচ্ছে ছিল পুরো প্রেগনেন্সি জার্নিটা আমি প্রত্যেকটা দিন ক্যামেরাবন্দি করে রাখবো, বাট এখন শরীরটা সত্যিই সঙ্গ দিচ্ছে না, তো তার জন্য রেগুলার ভিডিও আপলোড করতেই পারছি না, কারণ ভিডিও শ্যুট করছি না তো কীভাবে আপলোড করব। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা আশা করি সবাই জানো, আমি এর আগে অনেকবার বলেছি যে আমি ইউটিউবে এসছি শুধুমাত্র বিশেষ কিছু কিছু দিন বা আমাদের জীবনের নিত্যদিনের কয়েকটা দিন সেগুলো ক্যামেরাবন্দি করে রাখা, এটাই হলো আমার মেন উদ্দেশ্য ইউটিউবে, যে আমি এসে টাকা ইনকাম করছি বা এরকম কোনো কিছুই নয়। আর এখনও আমার ইউটিউব থেকে সেরকম কোনো টাকা ইনকাম হয়নি। তো গাইস, আর ব্রেকফাস্ট করার পর তারপর এখন এই স্নান করে নিয়েছি, আর এখন পুজো দিতে যাব। আর আগে আগে কী হতো বলো তো, যে একদম সকালে উঠে আগে পুজোটা দিয়ে নিতাম, তারপর খাওয়া দাওয়া করতাম, কিন্তু এখন আর ওইটা হয় না। মানে সকালে উঠেই তো কিছু না কিছু খেতে হবে, একদম খালি পেটে থাকা যায় না। তারপর ডাক্তারও না বলেছে যে সকাল থেকে উঠে একদম কিছু না কিছু খেতে হবে, ঠিক আছে। তো চলো, আর এখন মানে আজকের অনেক মানে ঠাকুরের বাসনগুলো মানে ঘষা মাজা করতে হবে, কারণ আজকের কয়েকদিন হয়ে গেল, আর পেতলের সব বাসন তো কয়েকদিন যদি মানে দুদিন যদি না ঘষা মাজা করা হয় তাহলে আবার কালো পড়ে যায়। তো চলো এখন ঠাকুর ঘরে যাওয়া যাক। আর আমি আজকের একটু এই তেঁতুল দিয়ে, ওই ঘর থেকে একটু তেঁতুল এনেছি, তেঁতুল দিয়ে পরিষ্কারটা করব।
আর এখন তোমাদের দাদাভাইও চলে গেছে, তো এই পাশের দরজাটাকে অফ করে দিই। মানে আমার ছাদ থেকে আসতে অনেকটা লেট হবে, তো তার জন্য অফ করে দিয়েছি। এই বাড়িতে আসার পর দুটো ভালো সঙ্গী হয়েছে, সেটা হলো দুটো শালিক পাখি। তো ওরা কিন্তু সবসময় সঙ্গে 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 থাকে। সকাল হলেই ওরা মানে এসে জানলাতে আগে ক্যাঁচ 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 করে যে ভোর হয়ে গেছে উঠে পড়, এরকম কিছু একটা বলে। তো আমি ওপরে ঠাকুরের বাসন ধুচ্ছি, তো ওরাও এসে দেওয়ালে বসে ক্যাঁচ ক্যাঁচ করছে, কিছু তো কথা বলছে, জানি না ওদের ভাষা বুঝতেই পারছি না। তো যাই হোক, মাঝে মাঝে ওরা এতটা জ্বালায় কি বলবো, মানে রান্নাঘরে কোনো খাবার একদম ফাঁকা রাখা মানে খুলে রাখা যায় না, হয় মানে 2-3 মিনিটের জন্য খুলে রাখতে পারবে না, তারপর মাঝে মাঝে পায়খানা করে দিয়ে চলে যায়। তো এইগুলো যখন করে ভীষণ রাগ হয়। আর তাছাড়া এমনি কিন্তু সবসময় কিন্তু ওরা সঙ্গ দেয়। তো যাই হোক, এখন পুজোর কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
তো ভাই সেই যে আমাদের ওই পুকুর পাড়টা আর এই যে এই সাইডের যে পাড়, এইগুলোতে প্রচুর কমলি শাক হয়েছে। তো আমি এখন এগুলো তুলতে যাব। আর তো ওখান থেকে মানে শাক তুলে আসতে অনেকটা দেরি হবে, মানে যেহেতু এখানে সেখানে হয়েছে কিন্তু প্রচুর হয়েছে, মানে বেশি খোঁজাখুঁজি করতে হবে না। তবে চলো ওখানে আমি এখন শাক তুলতে যাব। আর ফোনটা এখন চার্জে দিয়ে যাবো, কারণ ফোনে চার্জও একদম নেই। কালকে থেকে এই যে শাড়িগুলো ভেজা ছিল এখনও শুকোনো মানে শুকোয়নি। ওই সাইডে কাঁথাগুলো দেওয়া আছে, তো তার জন্য আর শাড়িটাকে এইভাবে এই জানলা থেকে এই সামনের জানলাতে এরকম বেঁধে দিয়েছি, তো শুকিয়ে গেছে, আবার গুছিয়ে নেবো। তো চলো আগে শাকটা তুলে নিই। আর ওই বাড়িতে রান্না হয়েছে বোধহয়, মানে ওইখানে দুপুরে বেশিরভাগ টাইমটাই রান্না হয়। তো আমি এখানে সকালে মানে ওই ব্রেকফাস্টে ভাত করেছিলাম, কিছুটা আছে, আর আমি শাকটা তুলবো, কারণ প্রেগনেন্সিতে মানে ডাক্তার না, সাব সেন্টার থেকে বলছিল যে প্রত্যেক দিন শাক খেয়ে থাকতে। আর চেষ্টা করি যে সপ্তাহে প্রত্যেক দিন হয়তো সম্ভব হয় না, সপ্তাহে 4 থেকে 5 দিন খাওয়া। আর যেহেতু আমাদের এখানে শাক কিনতে হয় না, মানে তুলে ফেলতে হবে আর কি, আধ ঘন্টা টাইম দিতে হয়। তো এখন আর সেরকম কোনো কাজ নেই, সব মোটামুটি সব কাজ হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম যে শাকটা তুলে নিই, আর দিয়ে একটু অল্প কিছুটা তুলবো, দিয়ে এইখানে গ্যাসে ভাজা মানে ভাজবো আর কি, ঠিক আছে। তো চলো আর তুলে আনি কতগুলো হয়। এখন মোটামুটি ফোনটা চার্জে দিই।
1 hour later.
শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, আর আমি বাড়িতে এসে এখন শাকটা বাছাবাছি করছি। আর এইদিকে ফ্রিজের মিস্ত্রি এসছে, ফ্রিজের গ্যাসটাও শেষ হয়ে গেছিলো, গ্যাসটা চেঞ্জ করা ছিল, তারপর রাবারটাও চেঞ্জ করা হবে। আর এই যে এখানে তোমাদের দাদাভাই বসে আছে। আর আমি অল্প কিছুটা শাক তুলেছি, কারণ সত্যি কথা বলতে যে আমার কোমরে এত খটা লেগেছে, মানে সবাই বলছে যে এগুলো কোমরে খটা খটা বলে, ঠিক আছে, মানে প্রেগনেন্সিতে বলছে যে এই খটাটা পুরো প্রেগনেন্সি জুড়ে থাকবে, এই রকম জানি না কি হয়। তো এতটা পরিমাণ কোমরে তো ধাপা মানে ধেপে কোনো কিছু করব বা ওঠা বসা এইগুলো সব কিছুই করতে ভীষণই কষ্ট হচ্ছে, মানে কি বলবো বলে বোঝানো যাবে না যে আমি কিভাবে কাজটা করছি। তো যাই হোক, একদম বসেও থাকতে পারি না। আর আমি কমলি শাকগুলোকে এইভাবে মাঝে মাঝে একটু করে কেটে নিচ্ছি, কারণ একদম কুচি কুচি করে দিলে ঘেঁটে যাবে। যেহেতু বর্ষাকাল এখন, শাকগুলো থেকে প্রচুর কিন্তু জল বের হয়, তো তার জন্য এইভাবে করে ভাজলে কিন্তু অতটা জল বের হয় না, আর শাক ভাজাটা ঘেঁটে যায় না, একদম শুকনো শুকনো থাকে। আর শাক ভাজা শুকনো শুকনো থাকলেই ভালো লাগে। আর আমি এখানে এই যে শাকটা এখন ভেজে নিচ্ছি। আর দুপুরে যেহেতু লাঞ্চ আসতে এখনও অনেক বাকি, আর সকালে আমি খেয়েছিলাম প্রায় 6:30 7টার মধ্যে, তো ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছিলাম। তো আবারও খিদে পেয়ে গেছে, তো ভাবছি যে শাকটা ভেজে নেওয়ার পর তারপর ওই এখন একটা আম কাটবো, আম কেটে আর শাক ভাজা দিয়ে আবার একবার ভাতটা খাওয়া দাওয়া করবো। ফ্রিজের মিস্ত্রি চলে যাওয়ার পর তারপর এই যে ফ্রিজের থেকে সব কিছু বের করে এখন এগুলো বাথরুমে রেখেছি, পরিষ্কারও করব। তো তার আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ খালি পেটে এনার্জি একদম পাবো না।
2,000 years later.
সেইমাত্র সবে ঘুম থেকে উঠেছি, আর সত্যি কথা বলতে যে শরীরটা একদম ভালো নেই, তারপর মনটাও একদম ভালো নেই। মানে পুরো বাম সাইডে জানি না কি খটা বলে, মানে খটা বলছি আর কি, তো বাম সাইডে এতটা পরিমাণ লেগেছে যে মানে একদম বিশেষ করে তো কোমরের থেকে একদম পা পর্যন্ত উঠতে বসতে পারছি না একদম।
মানে আমি বোধহয় এরকম ফার্স্ট টাইম তোমাদের সাথে, মানে আমি না একদম খারাপ সময়গুলো না কথা বলতে বা শেয়ার করতেই পারি না তোমাদের সঙ্গে। তো যাই হোক, প্রচুর পরিমাণে খটা লেগেছে আসলে, একদম কিছু সেরকম কোনো কাজ করতেই ভালো লাগছে না তো। আর এখন দিনে না কাউকে নিজের কষ্টটা বোঝাতে চাইলেও কেউ বুঝতে চায় না, বুঝেছো? আসলে কি বলতো, আমি না যত সময় নিজে সব কিছুটা করতে পারছি না, কাউকে বলতে চাই না যে আমি পারছি না বা কিছু একটা। তো ছাড়ো, এইসব কিছু অনেকটা ইমোশনাল হয়ে যাচ্ছি। তো মানে সত্যি কথা বলতে এই কয়েক মাস এতটাও প্রবলেম ছিল না, প্রচুর সমস্যা হচ্ছে, মানে তবুও আমি যেরকম পারছি যা পারছি ঘরে সেরকম সব কিছুটা করার চেষ্টা করছি, আলাদা সব কিছুটা করার চেষ্টা করছি, কিন্তু মানে যখনই এত করার পরেও যখন শুনতে হয় না যে আর তো কেউ হয়নি, শুধু তুমি হয়েছ। তো গাইস ছাড়ো এসব কিছু, মানে সত্যি কথা বলতে অনেকটাই মানে দুপুরে এসে একটুখানি ঘুমিয়েছিলাম, তারপর থেকে উঠে পড়েছি, এতটাও মানে শরীরটাও খারাপ, মনটাও ভীষণ খারাপ। তো মানে এখন দিনে সত্যি কথা যেটা, যে নিজের কেউ হোক আর বাইরের কেউ হোক, নিজের কষ্ট হচ্ছে এটা কোনোদিন কারোর সাথে শেয়ার করতে নেই। আশা করি তোমরা হয়তো সবাই বুঝতে পারছো যে আমি কার কথা বলতে পারি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এরকম এরকম কিছু হচ্ছে কয়েকদিন ধরে, ও বলছে আর তো কেউ হয়নি, তুমি শুধু হয়েছো এরকম কিছু। আর সত্যি কথা বলতে কয়েকটা দিন হয়ে গেল একদম কোনো কিছু কাজে আমাকে হেল্প করে না, কোনো কিছু বললে সবসময় মানে এড়িয়ে যায় আর কি, কোনো কিছু কাজ হেল্প করতেই চায় না, বলে এগুলো মেয়েদের কাজ, অমুক তমুক এইসব অনেক কিছুই বলে। তো আমি এক দুবার বলি, যদি না করে হয়তো কখনো কখনো বেশি চেঁচামেচিও করে ফেলি। আর তাছাড়াও এসব কিছু আর বেশি কিছু বলতেও চাইছি না। তো সত্যি এগুলো ভাবার পরে না অনেকটাই খারাপ লাগছে। হয়তো সব কিছুটা মানে কি বলা যায়, আমি হয়তো বোঝাতে পারছি না নাকি আমি জানি না। মানে সত্যি কথা বলতে আমি হাঁটতে চলতেও না ভীষণ কষ্ট হচ্ছে আমার। তো।